আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত ৩য় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে মূলত যে একক কাজ 4 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উপরে মূল সূত্র দুটি থেকে নিচের সূত্রগুলো কি করো বের করো। অর্থাৎ আমাদেরকে উপরে যে দুইটা মূল সূত্র দেওয়া ছিল, অর্থাৎ এই যে মূল সূত্র দুটো হচ্ছে 1 আর হচ্ছে 2, এই মূলত এই দুটো মূল সূত্র থেকে মূলত আমাদেরকে এখানে যে সূত্রগুলো দেওয়া আছে এগুলোকে কি করতে হবে, আমাকে বের করতে হবে। তাহলে যেহেতু দেখো প্রথম তিনটার ক্ষেত্রে আমার প্লাস রয়েছে, তার মানে কি এই তিনটা আমরা হচ্ছে 1 নম্বর সূত্র থেকে কি করতে পারবো, বের করতে পারবো। অর্থাৎ এই যে a plus B all কিউবের সূত্র থেকে আমরা বের করতে পারবো। আর নিচে যে তিনটা দেওয়া আছে দেখো তিনটা মাঝখানে কি আছে, মাইনাস রয়েছে, তার মানে এই তিনটা মূলত আমরা হচ্ছে দ্বিতীয় যে সূত্রটা রয়েছে এই দ্বিতীয় অর্থাৎ এই সূত্রটা দিয়ে আমরা কি করতে পারবো, বের করতে পারবো। তো চলো আমরা সর্বপ্রথম আগে হচ্ছে এই 1 নম্বরটা দিয়ে মূলত প্রথম তিনটাকে আমরা কি করব, সলিউশন করবো। অর্থাৎ আমরা এই যে এটা এবার প্রমাণ করবো যে a plus b all cube সমান সমান a cube plus b cube plus 3ab plus b square, এটা আমরা কি করবো, বের করবো। তো চলো আমরা একটু করে ফেলি। তার মানে হচ্ছে একক কাজ, তাহলে একক কাজ, তাহলে আমরা 3 নম্বরটা করব। তার মানে আমরা কি জানি বলো, যে আমরা জানি আমাদের সূত্র 1 নম্বরটা কি ছিল মূলত, যে a plus b all cube সমান সমান এটা, তার মানে এটা আমরা একটু লিখবো এখানে কষ্ট করে যে a plus b all cube সমান সমান a cube plus 3a square b plus 3ab square plus হচ্ছে কত আমার বি কিউব। তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে বা implies that a plus b all cube সমান সমান এখানে কি লেখা যায় এ কিউব প্লাস হচ্ছে আমার কত বি কিউব, অর্থাৎ এই বি কিউবটাকে আগে লিখলাম, প্লাস এখানে কি রয়েছে যে 3a square b plus হচ্ছে কত 3ab square. তারপরে এখানে আমরা লিখতে পারি যে a plus b all cube সমান সমান লিখতে পারি যে a cube plus b cube plus এই দুটা থেকে আমার কি কমন যায় 3ab common নিলে এখানে স্কোয়ার ছিল দুইটা, তার মানে তার একটা থাকবে, আর এখানে বি স্কোয়ার ছিল আমার দুটো, তার মানে আর একটা থাকবে। তার মানে এটাই দেখো আমাদেরকে এটাই বলতেছিল যে মূল সূত্র থেকে এটা প্রমাণ করতে বলছে। দেখো আমরা কিন্তু অলরেডি এই 1 নম্বর 3 নম্বরটা কি করে ফেললাম, প্রমাণ করে ফেললাম। এবার আমরা 4 নম্বরটা প্রমাণ করবো যে এ কিউব প্লাস তোমার হচ্ছে বি কিউব সমান সমান কি লিখতে পারবো যে a plus b কি all cube minus 3ab into a plus b। তো চলো আমরা এই 4 নম্বরটা একটু প্রমাণ করে ফেলি। আবার 4 নম্বর, আবারও মূল সূত্রটা লিখতে হবে। তার মানে আমরা জানি আমরা জানি যে হচ্ছে a plus b whole cube সমান সমান আমাদের হচ্ছে কি যে a cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে আমার হচ্ছে কত বি কিউব। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে ইমপ্লাইজ that আমরা যদি এই জিনিসটাকে যদি আগে লিখি, অর্থাৎ a cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে কত বি কিউব সমান সমান আমরা লিখতে পারবো যে a plus b all cube। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা কি করব, মূলত এই যে এ কিউব প্লাস বি কিউবের মানটাই তো আমাকে কি করতে বলতেছে, এখানে বের করতে বলতেছে, অর্থাৎ এই যে a cube plus b cube সমান সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে এইবার আমাদের এই যে ডান পক্ষে তো কি আছে, a plus b all cube তো অলরেডি আছে, এই যে মাইনাস, অর্থাৎ এই যে এই পাশে প্লাস থাকলে ওই পাশে গেলে মাইনাস 3 a square b, আবার এটা হচ্ছে প্লাস হচ্ছে ওই পাশে গেলে minus 3 a b square, sorry এটা হবে আমাদের হচ্ছে কত বি স্কোয়ার বি স্কোয়ার। তাহলে ইমপ্লাইজ that আমরা কি লিখতে পারি a cube plus b cube, তাহলে a plus b all cube minus এই দুটো থেকে যদি আমরা মাইনাস 3 a b common নেই, তার মানে আমার যেহেতু মাইনাস কমন নিচে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তার মানে এ প্লাস কি হয়ে যাবে আমার বি হয়ে যাবে। তার মানে এতটুকুই মূলত হচ্ছে কি, এই যে আমরা কিন্তু অলরেডি কিন্তু এটা কিন্তু প্রমাণ করে ফেললাম যে আসলে এইটা হয়। এইবার আমরা 5 নম্বরটা করব। তো ঠিক একইভাবে আমাদেরকে কি করতে হবে, ওই মূল সূত্রটা আবার লিখতে হবে যে আমরা জানি, তাহলে আমরা জানি কি যে এই যে a plus b all cube সমান সমান লিখতে পারবো যে a cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে আমার কি ছিল বি কিউব ছিল। তাহলে এইবার আমাকে বাম পক্ষে কাকে রাখতে হবে, বাম পক্ষে মূলত রাখতে হবে কাকে, আমরা এ কিউব প্লাস বি কিউবকে রাখবো। এবার কাকে রাখবো, এ কিউব প্লাস বি কিউবকে রাখবো। তাহলে চলো আমরা এই কাজটা একটু করে ফেলি। তাহলে আবারও যদি আমরা এটাকে যদি আমরা একটু আগে লিখতাম, অর্থাৎ এটাকে এবার আগে লিখবো, তাহলে আমরা কি লিখতে পারবো যে a cube plus 3 a square b plus 3 a b square plus হচ্ছে আমার কত বি কিউব সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে a plus b all cube. তাহলে এখান থেকে আবারও আমরা এ কিউব প্লাস হচ্ছে কত বি কিউব, এটাকে আমরা বাম পক্ষে রাখবো আর বাকিগুলোকে ডান পাশে নিয়ে যাবো। তার মানে a plus b all cube তো আমার অলরেডি আছে, মাইনাস এটা প্লাস হচ্ছে এ পাশে গেলে মাইনাস 3 এ স্কোয়ার বি, আবার মাইনাস এটা এ পাশে গেলে মাইনাস, তার মানে 3 a B square.
তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে implies that a cube plus b cube সমান সমান আমার এখানে কি a plus b all cube তো অলরেডি আছে, মাইনাস এই দুটো থেকে যদি মাইনাস আমি 3ab common নেই, তার মানে এখানে কি থাকবে আমার a plus কি থাকবে আমার b থাকবে। তাহলে এখানে a cube plus b cube সমান সমান আমরা কি করব, এই যে এই দুটো থেকে কি কমন নেব, a plus b common নেব। কাকে কমন নেব, a plus b। তার মানে এখানে আমার কি থাকবে, যেহেতু আমার কিউব থেকে একটা চলে গেছে, তার মানে a plus b এবার স্কোয়ার মাইনাস এখানে থাকবে হচ্ছে 3ab। তাহলে এবার a cube plus b cube সমান সমান এখানে হচ্ছে a plus b, আর এটা মূলত a plus b whole square সমান সমান লিখতে পারি যে square plus 2ab plus হচ্ছে আমার কি b square minus হচ্ছে 3ab। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে implies that a cube plus আমার b cube সমান সমান এখানে কত a plus b, তাহলে এখানে মূলত হচ্ছে a square আর এই যে আমার এখানে হচ্ছে 2ab আর এখানে 3ab, তার মানে কি আমার কত হবে মাইনাস ab minus কত ab plus কত আমার হচ্ছে b square. তার মানে এটাই মূলত হচ্ছে আমাদের হচ্ছে কি এটা প্রমাণ করতে বলছিল। দেখো আমরা এটাই প্রমাণ করে ফেললাম যে square minus ab plus b square. এইবার আমরা 2 নম্বর সূত্র অর্থাৎ এই যে 2 নম্বর এইটা থেকে মূলত হচ্ছে আমরা এই যে পরের তিনটাকে প্রমাণ করবো, এবার হচ্ছে 6 নম্বরটাকে প্রমাণ করব। চলো আমরা 6 নম্বরটাকে প্রমাণ করে ফেলি। তাহলে এইবার আমাদের হচ্ছে 6 নম্বর, এইবার হচ্ছে 2 নম্বর আমরা কি ছিল যে আমরা জানি অর্থাৎ হচ্ছে a minus b cube সমান সমান a cube minus 3a square b plus 3a b square minus হচ্ছে কত b cube. অর্থাৎ আমরা কিন্তু এই যে এখান থেকে এটা পাইলাম, অর্থাৎ এই যে এটা থেকে আমরা পাইলাম। তাহলে এইবার আমরা এখান থেকে কি লিখতে পারি যে implies that a minus b cube সমান সমান এই যে a cube minus b cube, অর্থাৎ এটাকে আগে লিখলাম, আর এখানে কি রয়েছে আমার minus 3a square b plus হচ্ছে 3a b square. তাহলে a minus b cube সমান সমান a cube minus b cube minus এখান থেকে যদি আমরা কত 3ab common নেই, তার মানে এখান থেকে a, এই যে যেহেতু মাইনাস কমন নিচ্ছে তার মানে প্লাসটা কি হয়ে যাবে আমার মাইনাস হয়ে যাবে। তার মানে এটাই হচ্ছে আমাদের কি ছিল 6 নম্বরটা দেওয়া ছিল। দেখো আমরা যদি 6 নম্বরটার দিকে তাকাই যে আসলে আমাকে এটাই কি করতে বলতেছে, প্রমাণ করতে বলছে। এবার 7 নম্বরটা আমাকে কি বলতেছে যে a cube minus b cube সমান সমান এই জিনিসটা আমাকে কি করতে হবে এবার প্রমাণ করতে হবে। তো চলো আমরা এটুকু প্রমাণ করে ফেলি। এবার হচ্ছে আমাদের 7 নম্বর।
তাহলে আবারও আমরা জানি, তাহলে এই যে এ মাইনাস বি কিউব সমান সমান লেখা যায় মূলত হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে আমার কি ছিল বি কিউব ছিল। তাহলে এখান থেকে যদি আমরা এইটাকে যদি আগে লিখি তাহলে a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে বি কিউব, তারপর সমান সমান আমরা এটা লিখতে পারবো, তার মানে হচ্ছে এ মাইনাস হচ্ছে কত বি অল কিউব। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি, এই যে a cube minus b cube সমান সমান লিখতে পারবো যে a minus b all cube, এই যে এটা মাইনাস আছে এ পাশে গেলে কি হয়ে যাবে প্লাস 3 এ অর্থাৎ এ স্কোয়ার বি, আর এটা প্লাস আছে এ পাশে গেলে মাইনাস অর্থাৎ 3 এ বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, যে মূলত লিখতে পারি যে এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব, তাহলে এখানে হচ্ছে a minus b all cube, তাহলে প্লাস আমরা এই দুটো থেকে যদি আমরা কি কমন নেই, কমন আমাদের যাবে হচ্ছে কত 3ab, তাহলে এখানে কি থাকবে মূলত হচ্ছে এ মাইনাস বি, অর্থাৎ এটাই কিন্তু আমাদেরকে কি করতে বলতেছিল, এই যে প্রমাণ করতে বলতেছিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে লাস্ট হচ্ছে কত 8 নম্বর, তাহলে 8 নম্বরটা আমরা যদি একটু প্রমাণ করি, অর্থাৎ এটা সমান সমান এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এবার হচ্ছে 8 নম্বর, আবারও আমরা জানি অর্থাৎ এখানে হচ্ছে a minus b all cube সমান সমান লিখতে পারবো যে a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে কত আমার বি কিউব। আবারও যদি আমরা এটাকে যদি একটু আগে লিখি তাহলে আমরা কি লিখতে পারবো a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে কত বি কিউব সমান সমান হচ্ছে কত a minus b all cube. তাহলে আমরা এখান থেকে a cube minus b cube সমান সমান আমরা কি a minus b all cube, এইটা মাইনাস আছে এ পাশে গেলে plus 3 a square b plus হচ্ছে 3, অর্থাৎ প্লাস আছে এই পাশে আসলে এটা হবে মাইনাস, তার মানে এটা হবে আমাদের হচ্ছে কত মাইনাস, এটা হবে আমাদের মূলত মাইনাস কত 3 a b square, তাহলে implies that a cube minus b cube, তাহলে এখানে a minus b all cube plus এই দুটো থেকে যদি আমরা হচ্ছে 3 a b common নিই তার মানে কত থাকবে এ মাইনাস বি। তাহলে এইবার আমরা কি করতে পারি এখানে, তাহলে এবার a cube minus b cube এই দুটো থেকে যদি আমরা এ মাইনাস বি কমন নিই তাহলে আমাদের এখানে থাকবে কি কি, তাহলে এখানে a minus b square plus এখানে থাকবে মূলত হচ্ছে 3ab, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে a cube minus b cube, এখানে হচ্ছে এ মাইনাস বি, আর এটা হচ্ছে সূত্র আমার হচ্ছে a square minus 2ab plus b square, এখানে প্লাস কত 3ab। তাহলে আমরা এখানে এখন কি লিখতে পারি ফাইনাল ইকুয়েশন, তাহলে a cube minus b cube, তাহলে এখানে এ মাইনাস বি, এখানে হচ্ছে এ স্কোয়ার, এখানে প্লাস 3ab থেকে মাইনাস 2ab বাদ দিলে আমার থাকবে কত এ বি প্লাস কত হচ্ছে আমার বি স্কোয়ার। তার মানে এটাই হচ্ছে আমাকে কি করতে বলতেছিল, দেখাইতে বলতেছিল। তার মানে আমরা এটাও কিন্তু দেখাই ফেললাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এখানে যে তোমাদের এখানে মূল দুটো সূত্র ছিল 1 আর 2, আর এখানে যে তোমার হচ্ছে এই যে 3 থেকে 8, অর্থাৎ মোট এই 8টা সূত্র তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবে, কেননা এই 8টা সূত্র তুমি না জানলে তুমি এই অধ্যায়ের ম্যাথগুলো কোনোভাবেই করতে পারবে না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।